আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাচ্ছি আমি। দেখেন,
এটা আমাদের বুগি বটতলা। দেখেন, এই দোকানটা কালকেও ছিল ভরপুর সামানে। আজকে কিছু মানুষের টাকা থাকার কারণে মানুষ সব সামান কিনে নিয়ে গেছে। আর দেখেন, আমার একটা ভাই কি বলে, আপনারা এই ভিডিওতে শুনতে পারবেন। উনি আলু বেশি মানুষ নিতে চাচ্ছে আর উনি বাধা দিচ্ছে। দেখেন ওনাকে।
2 কেজির বেশি দেওয়ার দরকার
আর যাতে 1 কেজি লইব, 2 লইব, অনেকটা তো।
না, ব্যাপার নাই। আপনি একজনে ঠিক আছে, 10 কেজি নিয়ে পরে রাখবেন, এটা বুনি।
তো যাতে করি
কাইলে 15 কেজি লেগে যান, হাই দিবে কারণে, এটা 15 কেজি হতে দিতে পারবো না।
যাতে করি। উনি প্রতিবাদ করতেছে, যার টাকা আছে সে কেন বেশি নিবে, আর যার টাকা নাই সে কি করবে? সেটাই আমারও কথা। আর এখানে ভেজাল হচ্ছে এটা নিয়ে।
কথা আছে আমাদের গ্রাম্য বাক্যায়, যখন হাতি যখন খাদে পড়ে, চামচিটকেও লাথি মারে। আমাদের এলাকায় যখন এখন বন্যা, তখন আমাদের বগই বটতলি বাজার থেকে মানুষ যাদের টাকা আছে তারা মনে করেন অধিক পরিমাণ সামান নিয়ে পুরা দোকান খালি করে ফেলছে। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে যার টাকা আছে সে কিনলো, সমস্যা নাই, তার টাকা আছে সে কিনছে। কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, যার টাকা নাই সে কি করবে? সে কি না খেয়ে মরবে নাকি? তা আপনি আপনার প্রয়োজনটা নিন, আপনার প্রয়োজনের বেশি নিয়ে সামানের দাম তো বাড়াচ্ছেন বাড়াচ্ছেন, আরও অপর মুসলমান ভাইকে আপনি বিপদে ফেলছেন। আজকের দিনে দেখেন, কালকে পরশু আমি পেঁয়াজ কিনছি 110 টাকা করে, আর আজকে মানে পেঁয়াজ মানুষের 220 টাকা পর্যন্ত নিজেরা দাম বাড়াইছে, কেউ দাম বাড়ায় নাই, নিজেরা দাম বাড়াইছে। তো এটার জন্য কে দায়ী? আমার মতো আপনার মতো মানে পাবলিক যাদের টাকা বেশি তারাই দায়ী। আর দেখা গেছে অসহায় মানুষগুলার এই সমস্যা হচ্ছে, বড় লোকের কোনো সমস্যা নাই দেখেন। আর সবাই এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। গ্যাস, একটা গ্যাস মনে করেন যেখানে ছিল 2000, মানে 1500 থেকে 1600 টাকা সর্বোচ্চ, আর সেখানে একটা গ্যাস এখন 2000 টাকা বললেও মানুষে দিচ্ছে না। আর তারা সিন্ডিকেট বাড়াচ্ছে, মানে 2500 চাচ্ছে, আবার বলছে নাই, থাকলেও দিচ্ছে না, যেটা সোজা কথা। তো এ মানুষগুলোকে কি করা উচিত আপনারা এই ভিডিওতে বলবেন। আর আমি আপনাদের কাছে বিচার দিলাম, আর আমি আপনাকে দেখে একটা